আপনি জানেন কি, পৃথিবী পৃষ্ঠের নিচে এমন কিছু শক্তি কাজ করে যা এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারে শহর, গ্রাম, এমনকি বদলে দিতে পারে মানচিত্র। আজ আমরা জানব ভূমিকম্প সম্পর্কে। ভূমিকম্প আসলে কি, কেন হয়, কি লক্ষণ দেখা দেয় এবং বিপদের সময় আমাদের করণীয় বা কী। চলুন শুরু করি। ভূমিকম্প কি? ভূমিকম্প হল পৃথিবীর অভ্যন্তরে শক্তির হঠাৎ মুক্তি, যা ভূপৃষ্ঠে কম্পনের সৃষ্টি করে। এই শক্তি যখন ভূগর্ভে জমে থাকা টেনশন বা চাপ ভেঙে যায়, তখন তা ভূপৃষ্ঠের কম্পনের আকারে অনুভূত হয়। একেই আমরা বলি ভূমিকম্প। ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প সাধারণত কয়েকটি কারণে হতে পারে। টেকটোনিক প্লেটের সংঘর্ষ। পৃথিবীর পৃষ্ঠে রয়েছে বিশাল টেকটোনিক প্লেট। এগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খেলে অথবা একটার নিচে আরেকটা ঢুকে গেলে ভূমিকম্প ঘটে। ভূগর্ভে চ্যুতির সৃষ্টি। ভূগর্ভের ফাটলে হঠাৎ সরে যাওয়া শক্তি মুক্তি দেয়, যা ভূমিকম্প সৃষ্টি করে। জ্বালামুখী অগ্নুৎপাত। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের সময়ও ভূমিকম্প হয়, যদিও এসব তুলনামূলকভাবে ছোট ও স্থানীয় হয়। মানব সৃষ্ট কারণ। খনি খনন, বড় জলাধার নির্মাণ বা পারমাণবিক পরীক্ষা থেকেও ভূমিকম্প হতে পারে। ভূমিকম্পের লক্ষণ কি হতে পারে? হঠাৎ মাটি কাঁপতে শুরু করা, বাড়ি, জানালা, দরজা, পাখা দুলে ওঠা, শব্দ হওয়া যেন ভূগর্ভ থেকে কিছু ফাটছে, পাখি বা পশুদের অস্বাভাবিক আচরণ, মোবাইল নেটওয়ার্ক বা বিদ্যুৎ চলে যাওয়া। ভূমিকম্প হলে করণীয়। ভূমিকম্প চলাকালীন করণীয়: মাথা ও গলা রক্ষা করুন। কোনো টেবিল, বিছানা বা মজবুত আসবাবের নিচে আশ্রয় নিন। জানালা, দেয়াল বা বড় আলমারির কাছ থেকে দূরে থাকুন। লিফট ব্যবহার করবেন না। চলন্ত অবস্থায় থাকলে গাড়ি থামিয়ে অপেক্ষা করুন। ভূমিকম্পের পরে করণীয়: বাড়ির ক্ষতি হয়েছে কিনা পরীক্ষা করুন। গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন বন্ধ করুন। ফাটল ধরা ভবনে ঢুকবেন না। রেডিও অথবা মোবাইল থেকে তথ্য নিন।
নিজের সঙ্গে জরুরি ব্যাগ রাখুন। পানি, শুকনো খাবার, ওষুধ, টর্চ ইত্যাদি সাথে রাখুন। বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি। বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ঢাকা এবং পার্বত্য এলাকা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। ভবিষ্যৎ একটি বড় ধরনের ভূমিকম্প যে কোনো সময়ে ঘটতে পারে, তাই সচেতনতা ও প্রস্তুতি এখনই দরকার।